गतकाल रात्रि बेला का कांती थाना अंतर्गत ते कांती थाना पुलिस एवं एसओजी टीम मिलिए एक रेड कर एक जन अवैध बाजी कारबारी के अरेस्ट करके प्रचुर प्रमाणे हम अवैध बाजीगुलो सीज बाजीगुलो के परिमाण प्राय एक साठ के जी आर प्रचुर प्रमाणे बाजीगुलो ওর কাছ থেকে সিজ করা হয়েছে আমরা একটা স্পেসিফিক কেস করেছি আর যে আবেদ বাজি কারবারি যে ছিল ওকে অ্যারেস্ট করেছি ওকে পাঁচ দিন রিমান্ডও নেওয়া নেওয়া হয়েছে কোথায় বাজি তৈরি হয়েছিল কোথায় থেকে এসেছিলো কিভাবে ওরা কারবার করত সে নিয়ে আমরা তাদের মধ্যে নেমেছি আর আশা করছি সব ডিটেলগুলো আমরা পাবো আর

থাকতে পারে আমরা সেই জন্যই আমরা রিমান্ডে নিয়েছি পাঁচ দিনকে রিমান্ড আমরা পাঁচ দিনকে রিমান্ড আমরা ল্যান্ডেড কোড থেকে পেয়েছি তো এই হিসাবে আমরা তাদের মধ্যে দেখবো যদি কোনো আরো ইনভলভ থাকবে ওর এগেনস্টে নিশ্চয়ই আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যাবে পৌরসভা ওয়ার্ড নম্বর টেন

এখন কি এই জেলাতে থেকে কিছু আন্দাজ পাওয়া যাচ্ছে না যে ওখানে তো কারখানা ছিল এখানে আমরা গোডাউন পেয়েছি গোডাউনের মধ্যে স্টোরেজ করা রাখা ছিল তো কোথায় তৈরি হয়েছিল সেটা তদন্তের বিষয়ে তো যদি আমরা কিছু পাবো ওই হিসাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু কোম্পানির নাম লেখা আছে দেখছি কিন্তু বাজিগুলোতে এগুলো কি সেই সব কোম্পানিগুলো কি রাজ্যের মধ্যে সেটা আমাদেরকে দেখতে হবে কি

গ্রিন কার্ডের মধ্যে কোনো pore নেই সব বিআই নেই আছে মে কোনো ডকুমেন্ট নেই কিছু নেই কিভাবে কি কি আছে সব আমরা তদন্তবেসে আছে সেভাবে আমরা দেখছি ঠিক আছে ওই যে বাকি শহরের গুটি গুটি একটু মার্কেট হয়েছে সেই মার্কেটে আমরা হয়তো খুব সময় সামনে গানা হয় কিন্তু বাকি যতগুলো তো দেখে গেছি তাদের যে বলে তারা ভাবে পুরো জায়গা আমরা গোপনে যাচ্ছে চালাচ্ছি তাহলে যে ট্রান্সফারে গোপন আমরা সোর্স ইনফরমেশন পাচ্ছি আগে গত মাসেও আমরা কেস করেছিলাম এই নিয়ে আগে भी কেস হয়েছে আমরা যেভাবে ইন্টেলিজেন্স পাচ্ছি সেভাবে লিগ্যাল অ্যাকশন নিচ্ছি ঠিক আছে थैंक यू স্যার পুরো হিকি